অস্ট্রেলিয়া দুই হাজার পনেরো ওয়ানডে বিশ্বকাপ জয়ী অধিনায়ক তথা বর্তমান ধারাভাষ্যকার মাইকেল ক্লার্ক ক্যান্সারে আক্রান্ত হয়েছেন। সোশ্যাল মিডিয়ায় তিনি নিজেই জানিয়েছেন ত্বকের ক্যান্সারে আক্রান্ত হওয়ার এই দুঃসংবাদ। সেই সঙ্গে সবাইকে নিয়মিত ত্বক পরীক্ষা করানোর পরামর্শও দিয়েছেন। সোশ্যাল মিডিয়ায় ক্লার্ক লিখেছেন, ত্বকের ক্যান্সার এখন বাস্তব, বিশেষ করে অস্ট্রেলিয়ায় আজ আবারও নাক থেকে একটি অংশ কেটে ফেলা হলো। সবাইকে বলতে চাই যে নিয়মিত আপনার ত্বক পরীক্ষা করান। চিকিৎসার চেয়ে প্রতিরোধ উত্তম, তবে আমার ক্ষেত্রে নিয়মিত পরীক্ষা ও প্রাথমিক পর্যায়ে শনাক্ত করাটাই ছিল মূল বিষয়। আমি কৃতজ্ঞ যে এটি খুব আগেভাগেই শনাক্ত করতে পেরেছি। অস্ট্রেলিয়ার ক্রিকেট ইতিহাসের অন্যতম সেরা অধিনায়ক মাইকেল ক্লার্ক বারো বছরের দীর্ঘ আন্তর্জাতিক ক্যারিয়ারে একশো পনেরোটি টেস্ট, দুইশো পঁয়তাল্লিশটি ওয়ানডে এবং চৌত্রিশটি টি টোয়েন্টি ম্যাচ খেলেছেন। তার ঝুলিতে আছে সতেরো হাজারের বেশি আন্তর্জাতিক রান। সাতচল্লিশটি টেস্টে নেতৃত্ব দেওয়া এই অধিনায়ক অস্ট্রেলিয়াকে দুই হাজার তেরো চোদ্দ অ্যাশেজে পাঁচ শূন্য ব্যবধানে ঐতিহাসিক জয় এনে দিয়েছিলেন। তিনি অস্ট্রেলিয়ার হয়ে ষষ্ঠ সর্বোচ্চ আঠাশটি টেস্ট সেঞ্চুরি করেছিলেন।